আপনাদের দেখাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব মেলা, বাণীপুর লোক উৎসব। উত্তর 24 পরগনা জেলার ঐতিহ্যমণ্ডিত হাবড়ার বাণীপুর লোক উৎসব মেলা উপলক্ষে সেজে উঠছে, জোর কদমে প্রস্তুতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী সঞ্জয় দাদার হাত ধরে রং তুলির হাতের টানে সেজে উঠছে বাণীপুর লোক উৎসব মেলা প্রাঙ্গণ। জোর কদমে প্রস্তুতি চলছে, আর মাত্র বেশি দিন বাকি নেই। নতুন বছর শুরুতেই 2025 সালে আগামী 3 জানুয়ারি শুক্রবার থেকে আরম্ভ হবে মেলা এবং 11ই জানুয়ারি শনিবার পর্যন্ত মেলা চলবে হাবড়ার বাণীপুর জনতা কলেজের মাঠে। 9 দিন ধরে মেলা চলবে। পশ্চিমবঙ্গের রাজ্যের দ্বিতীয় বৃহত্তম মেলা হাবড়ার বাণীপুরের মেলা। আপনাদের সবার আসার জন্য আমন্ত্রণ রইল। এবং এই মেলায় চিরাচরিত আকর্ষণ মরণকূপ, নাগরদোলা, মহিলা ভলিবল, পুরুষ ভলিবল, দড়ি টানাটানি এবং এই শীতে আনন্দ উপভোগ করতে আপনারা মেলাতে আসবেন, সবাই মিলে আসবেন। এবং শিয়ালদহ থেকে Habra local, Bongaon local, Gobardanga local, Thakurnagar local, যে কোনো একটা লোকাল ট্রেন ধরে এসে অশোকনগর স্টেশন অথবা হাবড়া নেমে আপনার টোটো করে, ভ্যানে করে বাণীপুর মেলায় আসতে পারবেন। এবং যশোর রোড ধরেও আপনারা গুগল ম্যাপ ধরেও আসতে পারবেন। লোকেশন হাবড়া বাণীপুর। তাই দেখতেই পাচ্ছেন এই সুন্দর বিকালবেলা, দেখতে পাচ্ছেন আপনারা এই সুন্দর পরিবেশে এই বাণীপুরে, খুব সুন্দর পরিবেশে দাদা সঞ্জয় দাদা তিনি তার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাবা মহেশ্বর, আজকের বাবা মহেশ্বর তিনি আঁকছেন। প্রতিটা গাছে গাছে বাণীপুরকে তিনি সাজিয়ে তুলছেন। জোর কদমে প্রস্তুতি পর্ব চলছে। আপনারা দেখছেন সঞ্জয় দা খুব সুন্দর করে আঁকছেন এবং মানুষের মন কেড়ে নিচ্ছেন এবং আমার তো খুব ভালো লাগছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখাচ্ছি। এবং একটা বট গাছ, বট গাছের দেখুন কি সুন্দর দাদা আঁকছেন, বাবা মহেশ্বর, সঞ্জয় দা, শিল্পী সঞ্জয় দাদার হাত ধরে পশ্চিমবঙ্গের রাজ্যের দ্বিতীয় বৃহত্তম মেলা, বড় মেলা, হাবড়ার বাণীপুরের মেলা। আপনারা দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকুন এবং সবাই শেয়ার করুন এবং সবাই মেলাতে আসবেন। আপনাদের সবাই আসার জন্য আমন্ত্রণ রইল। রাজ্যের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব মেলা মাঠের থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাণীপুর থেকে হাবড়া বাণীপুর, লোকেশন হাবড়া বাণীপুর সেজে উঠছে।
জোর কদমে প্রস্তুতি চলছে, আর মাত্র বেশি দিন বাকি নেই। এবং জানুয়ারি নতুন বছর শুরুতেই 3রা জানুয়ারি শুক্রবার থেকেই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উদ্বোধন হতে চলেছে 69তম বর্ষে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম মেলা হাবড়ার বাণীপুরের মেলা। আপনারা জানেন, বোলপুরের শান্তিনিকেতনে পৌষ মেলা পরেই আমাদের রাজ্যের দ্বিতীয় বৃহত্তম মেলা এই হাবড়া বাণীপুর। এই মেলাটা 1955 সালে শুরু হয় এবং ইতিমধ্যে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম মেলা। সঞ্জয় দাদা ইতিমধ্যে কাজ করে যাচ্ছেন, তা আমি সঙ্গে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দাদা আঁকছেন, প্রতিটা গাছে গাছে এরকম সাজিয়ে তুলছেন। আপনারা আসলেই, মেলাতে আসলেই আপনারা দেখতে পাবেন এবং বাণীপুরকে তিনি সাজিয়ে তুলছেন। জোর কদমে প্রস্তুতি চলছে। এই সন্ধ্যা হতে চললো, তিনি তার কাজ এখনও করে যাচ্ছেন এবং সাজিয়ে তুলছে। বাবা মহেশ্বর আজকে তিনি এই গাছটাকে আজকে বটগাছে খুব সুন্দরভাবে তিনি সাজিয়ে তুলছেন। আপনারা লক্ষ্য রাখুন, দেখুন এবং শেয়ার করুন এবং আপনাদের যারা দূরে বন্ধুরা আছে সবাই যেন এই লোক উৎসব মেলাতে আসতে পারে। যারা কোনোদিন এই মেলাতে আসেননি এবার আসবেন। এবং এই মেলা 69তম বর্ষ এবং এই মেলা খুব 1955 সালে শুরু হয় এবং খুব সুন্দর মেলা। এবং এই মেলাটা আগে গরুর গাড়ি দৌড় হতো, মোরগ লড়াই হতো, একটা ঐতিহ্যমণ্ডিত বাণীপুর লোক উৎসব মেলা। কিন্তু কেন্দ্র সরকার এখন পশু পাখি নিয়ে নিষিদ্ধ আছে, এই জন্য এখন দড়ি টানাটানি, মহিলা ভলিবল, কৃষি প্রদর্শনী প্রতিযোগিতা, হস্তশিল্প মেলা এবং নাটক, যাত্রা, বাউল, জাদু প্রদর্শনী সবই থাকে এই মেলাতে। একটা লোক সংস্কৃতির একটা মেলবন্ধনের মেলা, জাতি ধর্ম নির্বিশেষে এক মহামিলন লোক উৎসব মেলা। লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে এবং 3 জানুয়ারি শুক্রবার থেকে উদ্বোধন হবে। আপনারা দেখুন, খুব সুন্দর করে আঁকছেন, নজর মানুষের মন কেড়ে নিয়েছেন, খুব ভালো। খুব আমার তো মন তো ভালো লাগছে। আপনারাও কমেন্ট করে জানান এবং প্রচুর শেয়ার করুন। দূরে যারা বন্ধু, আপনারা যারা ফেসবুক করেন, সব ছড়িয়ে দিন এবং মেলাতে সবাই অবশ্যই আসবেন। আপনারা লোকেশন হলো হাবড়া বাণীপুর, জায়গাটার নাম হলো হাবড়া বাণীপুর, অশোকনগর হাবড়ার মাঝামাঝি, জায়গার নাম হলো বাণীপুর। এইটা হলো একটা শিক্ষা প্রতিষ্ঠান জায়গা, খুব সুন্দর। দ্বিতীয় শান্তিনিকেতন বলা হয় আমাদের এই বাণীপুরকে। এবং বোলপুরের শান্তিনিকেতনের পৌষ মেলা পরেই আমাদের রাজ্যের দ্বিতীয় বৃহত্তম মেলা হাবড়ার বাণীপুরের মেলা শুরু হচ্ছে। বাণীপুর লোক উৎসব মেলা আগামী 3 জানুয়ারি শুক্রবার থেকে আরম্ভ হবে এবং 11ই জানুয়ারি শনিবার পর্যন্ত মেলা চলবে। আপনাদের সবার আসার জন্য আমন্ত্রণ রইল।
রং তুলির টানে দাদা কাজ করে যাচ্ছেন। এই আনন্দে, একটা মহা আনন্দে লোক উৎসব, ভালোবাসার একটা মেলবন্ধন লোক উৎসব, আমাদের রাজ্যের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব মেলা। লক্ষ লক্ষ মানুষের ভালোবাসায় জাতি ধর্ম নির্বিশেষে এই মহামিলন লোক উৎসব মেলায় আপনাদের সবাইকে।